আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি। আসলে এই পৃথিবীতে বিভিন্ন রকমের কাজে বিভিন্ন রকমের কষ্ট আছে। আমার একটা মালের কথা বলি। আমি একটা মালের পিছনে প্রায় আজকে 3 মাস ধরে নিয়মিত প্রতিদিন আলাতল আসতেছি। আসার পরবর্তীতে এখন মাল যখন গুছানো কমপ্লিট হয়েছে, তখন আমার দিয়ে মালের দাম দেখায়, পরবর্তীতে আসলে মাল অন্য জায়গায় আসলে বিক্রি করে দিছে। এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক, কারণ চিন্তা করেন আমি এভারেজে প্রায় 3 মাসের মতো রোজ তার দোকানে প্রতিদিন আসছি, বিভিন্ন রকম ভালো একটা সম্পর্ক করছি অথবা নাম্বার দিয়ে দিছি। লাস্টে আমার দিয়ে মালের দাম উঠে সেই মালটা আসলে অন্য জায়গায় বিক্রি করে দিল। আবার জিগে বিক্রি করছে 2150 টাকা বেচছে, আমার কাছে বলতেছে অন্য একটা যার সাথে মোটামুটি সম্পর্ক ভালো, সে বলতেছে 2500 টাকা বেচছি। আসলে এই ধরনের নীতি নির্ধারণ যারা করে তাদেরকে আমার একেবারেই পছন্দ না। ফের আমি তাদের কাছ থেকে কখনো মালও কিনি না। তা যাই হোক, ওর কাছ থেকে 2-3 বার মাল নিছি, কখনো এরকম হয় নাই। এক্ষেত্রে দেখা গেছে যে ওয়ার্কশপের আরও যে মুদির থাকে সেই মুদির এই ঝামেলাটা আসলে করছে। তা যাই হোক, কোনো কিছু করার নাই, বলারও নাই। তবে আসলে যারা ব্যবসা বাণিজ্য করতে চান তারা আসলে ধৈর্য সহকারে করতে পারেন ভাই। আসলে পৃথিবীর প্রত্যেকটা কাজেই অনেক রকমের প্যারা আছে, অনেক রকমের ঝামেলা আছে। আর আমি এই মুহূর্তে যেই ওয়ার্কশপের ভিতরে আছি, এটা একটা হাদিদের ওয়ার্কশপ। যারা আসলে মোটরের কাজ বাজ জানেন বা এগুলা করেন, তারা আসলে যদি সরাসরি দেশ থেকে বিদেশে আসেন, যে কোনো রাষ্ট্রেই যান না কেন, সৌদি আরব আসেন আর কুয়েত, কাতার বা মালয়েশিয়া, যেখানেই যান না কেন, আপনি যদি হাতের কাজ কমপ্লিট জানা থাকে অবশ্যই আপনি কাজ করতে পারেন। এই যে দেখেন, এখানে বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, যন্ত্রপাতি আছে। বিশেষ ক্ষেত্রে মোটরের যে কাজ আছে এই কাজগুলো এখানে করে। বিভিন্ন কোয়ালিটির মেশিনের যন্ত্রপাতি এগুলো সার্ভিসিং করা হয় আর কি। আর এই সমস্ত ওয়ার্কশপ মাশাআল্লাহ খুবই ঠান্ডা এবং শীতল, সেই সাথে প্লাস আপনার অনেক ভালো বেতনও আছে এখানে। এরপরে বিভিন্ন রুটি বানানোর মেশিন বা বিভিন্ন কোয়ালিটির যন্ত্রপাতি এখানে সার্ভিসিং করা হয়। এখানে অনেক বাংলাদেশি আছে, বেশিরভাগই বাংলাদেশি, আবার বেশিরভাগই ইন্ডিয়ান। ওয়ার্কশপের মধ্যে রইতেছে সম্ভবত তুর্কি বা সুদানি, এরকম কিছু একটা হবে আর কি। আর একটা জিনিস শেয়ার করি আপনাদের মাঝখানে, বাংলাদেশে যারা আসলে বড় বড় ধরনের ওয়ার্কশপ আছেন, বিভিন্ন সময় দেখা গেছে গরমে কাজ করতে হয়, তারা আসলে টিনের নিচে যদি এই অয়েল পেপারগুলো আপনারা লাগান তাহলে গরম কিন্তু অনেকটাই কমে যায়। এই যে দেখতেছেন টিনের মানে পরে প্রথমে টিন দিয়ে ছাউনি দিয়ে পরবর্তীতে যে দেখেন এটাকে কি বলে, অ্যালুমিনিয়ামের পেপার না কি যেন বলে, হিট টেম্পারেচার যেটাকে আসলে নিয়ন্ত্রণ করার জন্য, এটা প্রচুর পরিমাণ উপকার। আমি এই ওয়ার্কশপের ভিতরে আছি, আমার কাছে মনে হইতেছে না যে আমি গরমের মধ্যে আছি। আর এর অন্য অন্য ওয়ার্কশপের ভিতরে আগুনের মতো হিট। আর এই ওয়ার্কশপ আলহামদুলিল্লাহ প্রায় আপনার 100%-এর ভিতরে প্রায় 40% হিট এটা তাপমাত্রা শোষণ করে নেয়। তা যারা আসলে বাংলাদেশে এগুলো লাগাইতে চান অবশ্যই আপনাদের ভালো হবে এগুলা, কারণ হয়তো এগুলার দাম ততটা বেশি পড়ে না, কিন্তু আপনি আরামে আয়েসে যারা ওয়ার্কার যারা আছে তারা কাজ করতে পারবেন। প্লাস যেখানে ছোট ছোট ওয়ার্কশপ আছে তারা চাইলে এগুলো দিতে পারেন, কারণ বর্তমানে বাংলাদেশের তাপমাত্রা প্রায় 40-এর কাছাকাছি। যদি এগুলো দিয়ে রাখেন আপনারা অনেক নিরিবিলি কাজ করতে পারবেন।
এই যে দেখেন রুটি বানানোর মেশিন, এগুলা দিয়ে আসলে রুটির যে ময়দা আছে এগুলো আসলে সেনা হয় অটোমেটিক মেশিনের মাধ্যমে। এই ধরনের কাজ বাজ যারা আসলে দেশ থেকে জানা আছে, এই যে দেখেন সাথে মোটর আছে, প্লাস মাক্কিনা আছে, অথবা যেই হাউজিং যেটা আছে, আর বিভিন্ন কোয়ালিটির মাক্কিনা আছে, মেশিন আছে। এগুলো সারার কাজ যারা আসলে বাংলাদেশ থেকে শিখতে চান তারা আসলে করে কিন্তু বিদেশে ভালো টাকা ইনকাম করতে পারেন। আজকে হঠাৎ করে এই ওয়ার্কশপটা কিছুক্ষণ আগে আসলে আগুন লাগে পুড়ে গেছে। এটা আসলে খুব একটা দুঃখজনক। সৌদি আরবের ভিতরে আপনার যদি আগুন লাগে, যেহেতু আসলে অনেক পরিমাণ গরম থাকে সব কিছুই, যেহেতু আপনারা প্রায় 40 থেকে 50 ডিগ্রি তাপমাত্রা সবসময় সব কিছু হিট হয়ে থাকে, ঠিক সেরকম ভিতরের যে মাল সাবান আছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হিট হয়ে থাকে। এত উন্নত একটা রাষ্ট্র, তারপরও দেখা গেছে যে 5 থেকে 10 মিনিটের ভিতর পুরো ওয়ার্কশপ পুরো একবারে নিচে নেমে গেছে। চিন্তা করেন এখানে কাঠের কোনো কিছু নাই, সব কিছু হাদিদ বা লোহা। আলহামদুলিল্লাহ আসলে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কারণ যেহেতু দিনের বেলা, আর যখনই আসলে অগ্নিকাণ্ড এখানে শুরু হয় খুব মানুষ দ্রুতভাবে বের হয়ে গেছে। পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করছে। আর যদি সেটা না হয়তো তাহলে কিন্তু আশপাশে দেখেন প্রচুর পরিমাণ ওয়ার্কশপ কিন্তু একটার সাথে আরেকটা গা ঘেঁষে কিন্তু লাগানো, অবস্থা খুবই ভয়াবহ হইতে পারতো। আর এই দেশে খুবই অল্প সময়ের ভিতর ফায়ার সার্ভিস আসতে পারে, এটার অন্যতম কারণ হইতেছে আপনার যে রাস্তাগুলি দেখেন প্রচুর পরিমাণ ফাঁকা, একটা ওয়ার্কশপের সাথে আরও একটা ওয়ার্কশপের মাঝখানে কিন্তু দূরত্ব আছে অনেক বেশি, প্রত্যেক জায়গায় এরকম। আর দেখেন রাস্তা কিন্তু এত পরিমাণ বেশি ফাঁকা যে আপনার চতুর সাইড দিয়ে কিন্তু গাড়ি ঢোকার একটা সিস্টেম আছে। রাস্তা অন্তত কখনোই থানার ভিতর দিয়ে বা যেখান থেকে লোকজন সংখ্যা বেশি থাকে ওই সমস্ত জায়গায় কিন্তু রাস্তা একেবারে ভিড় হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নাই। আর প্রত্যেকটা অলিগলি দেখেন কি পরিমাণ ফাঁকা, আপনার একটা রাস্তার পাশে এত পরিমাণ জায়গা থাকে যে সবসময় এরকম গাড়ি কিন্তু পার্কিং করা থাকে। তার পরবর্তীতে দেখা গেছে কোনো প্রকার কিন্তু রাস্তায় মাঝখানে জাম লাগে না। এখানে শুধুমাত্র যে হাইওয়ে রোডগুলো আছে, মেন রাস্তা যেটাকে বলা হয় সাধারণত, এই সমস্ত রাস্তায় প্রচুর পরিমাণ জাম থাকে যখন আপনার বেশিরভাগ মানুষ চলাফেরা করে। যেমন দেখা গেছে অতিরিক্ত সকাল থেকে প্রায় 10টা পর্যন্ত জাম থাকে, আবার দেখা গেছে বিকাল 3টা থেকে প্রায় রাত 9টা পর্যন্ত প্রচুর পরিমাণ জাম থাকে। আর এর মূল উদ্দেশ্য দেখা গেছে এই টাইমটায় মানুষ আসলে বেশি চলাফেরা করে এই কারণে। আর এই থানার ভিতরে কখনো কিন্তু জাম থাকে না। আর এদের গাড়ি বাড়ি বা রাস্তার সিস্টেম এমনভাবেই করা। এটা সাধারণত একটা মসজিদ, দেখেন একটা মসজিদের সামনে কি পরিমাণ জায়গা, প্লাস সেই সাথে মসজিদের যে সামনের সাইডটা এইখানেও কিন্তু প্রচুর পরিমাণ জায়গা, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলে যেন গাড়ি আসতে পারে। এই যে দেখেন মসজিদ আমার বাম সাইডে এই মসজিদ, এই যে এটা মসজিদের মেন গেট, এই যে মসজিদের মেন গেট, আর এটা হইতেছে মসজিদের সামনের সাইড। আপনি এখানেও যদি আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা হয়, গাড়ি আসার যে সিস্টেম পুরো কিন্তু একেবারে ওপেন জায়গা, এই যে গাড়ি একেবারে সরাসরি মসজিদের কাছে চলে আসতে পারে। তো এরকম শুধুমাত্র এই সমস্ত সানাই বিষয়টা এরকম না, যত রকমের ঘর বাড়ি যাই আছে কেন, আপনার বড় বড় মার্কেটের সামনেও কিন্তু এই পরিমাণ জায়গা আছে সৌদি আরবের ভিতরে। এই যে দেখেন আশপাশে কি পরিমাণ খোলামেলা জায়গা।
এখানে আপনার এত বেশি সুবিধা হওয়ার অন্যতম কারণ আছে, যেহেতু সৌদি আরব আসলে জায়গার কোনো অভাব নাই, চাইলে কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কাজ করা সম্ভব। কারণ এই দেশে প্রচুর পরিমাণ জায়গা, যে পরিমাণ জায়গা এই দেশে আছে তার চেয়ে মনে হয় যে 100 ভাগের 2 ভাগ জায়গায় কিন্তু বসবাস করার মতো মানুষ নাই, এত পরিমাণ জায়গা এই সৌদি আরবে। আসলে ব্যবসা বাণিজ্য এভাবেই হয়। আমি আসলে মাগরিবের সময় বাসায় চলে আসবো, এই সময় রাস্তার আইল্যান্ডের এই পাশ থেকে আমার ডাক দিয়া ওই ডাইন পাশের দোকান থেকে সরাসরি ডাক দিছে। এর পরবর্তীতে আমি একবার ডাক দিছে যাই নেই, এই পরবর্তীতে আবারও ডাক দিছে, তারপর আসলে গেছি, যাই আলহামদুলিল্লাহ প্রায় 300-400 টাকার মাল কিনছি। আবার আছে প্রায় আসলে 100 টাকার মতো ইনকাম হলো। আসলে ব্যবসা বাণিজ্য এরকমই হয়, আপনি সারাদিন ঘুরে আসলে ঘুরে কোনো কাজকর্ম করতে পারেন না, দেখা গেছে হুট করে একটা কাজ আসলে মিলে গেলে সেই কাজটা হয়ে যায়। তা যাই হোক, এখান থেকে আসলে এখন আমার মালটা দিয়ে আমি প্রায় এখন রাত 9টা বাজে, সারাদিনই আজকে কাজ করছি, শরীরটা খুবই ক্লান্ত, যার কারণে ভাবছিলাম যে মাগরিবের পরে বাসায় যে আসলে রেস্ট করব। তো ওই টাইমে আসলে আর রেস্ট করা হয় নাই। এখন রাত প্রায় 9টার বেশি বাজে, এইমাত্র আসলে বাসায় ফিরলাম। তা যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আসলে নতুন সৌদি আরবে আসতে চান, তারা সবসময় আমি এই কথাটা বারবার বলে থাকি, ভাই আগে দেশে কাজ শিখেন, এর পরবর্তীতে দেশে আসেন। আসলে কথাবার্তা উল্টাপাল্টা হয়ে যাইতেছে, কারণ সারা দিন আপনি চিন্তা করেন যে আমি সকাল 8টা বাজে কাজে বেরোইছি, আর এখন বাজে রাত 9টা, একটা না 10-12 ঘন্টা। আর তার পরবর্তীতে যে খাটনির কাজ আমি করি, সারা দিন আমার হাঁটতে হয়, এরপরে রোদের ভিতরে ঘুরতে হয়, এরপরে আমি ওয়ার্কশপের ভিতরে যে সমস্ত কাজ বাজ করি, এগুলো প্রচুর পরিমাণ কষ্ট বা অনেক বেশি মেহনতের কাজ করি। আর দ্বিতীয়ত সব থেকে বড় কথা হলো অনেক বেশি রোদ আর কষ্ট। তা যাই হোক, আলহামদুলিল্লাহ এখন বাসার সামনে চলে আসলাম, বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সৌদি আরবের কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করব যে অথেন্টিক একটা জিনিস বলার জন্য অথবা দেখানোর জন্য। তা যাই হোক, সবাইরে এখন ধন্যবাদ দিতে চাই যে ভিডিওটা অনেক কষ্ট করে দেখছেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।